নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Piyali_Pragna's world আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনটি ছিল ছাব্বিশ জানুয়ারি রবিবার। আজকে বাড়িতে ভাইয়ের বিয়ের রিসেপশনের পার্টি, মানে বধূবরণ। সকালবেলা বৌদি তার মামাবাড়ি থেকে রুটি সবজি নিয়ে এসেছিল, সেটা দিয়ে ব্রেকফাস্ট সারা হলো।
আমার খুব খারাপ লাগছে এখন, এত তো টেনে আনতে পারবো না, তাই জন্য আমি বুলটিকে জিজ্ঞেস করলাম যে দেবপ্রিয়ার খাওয়া, বুলটি বলছে এখানে, আমি তো জানি এখানে কিছু।
না। এরপর চলে যাব দুপুরবেলা ভাত কাপড়ের অনুষ্ঠানের সময়। দুপুরবেলা আমি ওকে সিম্পলভাবে সাজিয়েছিলাম, যাতে রিসেপশনের সাজটা তাড়াতাড়ি করতে পারি। এখন শুরু হবে আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান। ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয়েছিল প্রায় দুটো আড়াইটের সময়।
আজ থেকে ভাত তোমার
বলে দে, বলে দে, যতক্ষণ দাঁড়িয়ে থাকবি।
বল আজকের থেকে বল
থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব
যাবতীয় দায়িত্ব নিলাম।
বল মেকআপ, গয়না গাটি সব।
ধরো ধরো ধরো।
দেখো, ধরো ধরো।
হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ তুমি ধরে দাঁড়াও,
আরে আমি ফটোই তুললাম না।
ওই তো বুলটি থেকে নিয়ে নেবে।
আমি ভিডিও বানাচ্ছি।
বুলটি ভিডিও বানাচ্ছে, আমি ফটোই তোলা হলো না।
আমাদের নিয়ম অনুযায়ী নতুন বউ ভাত খাওয়ার সময় পাশে বাচ্চাদের বসতে হয়, তাই সবাই বাড়ির বাচ্চাদের খুঁজছিল।
এই ওর পাতে ঘি দেওয়া হয়েছিল,
প্রথমে গোপী তার মামির সাথে খেতে বসেছিল। এরপর বসেছিল আমার বড়দি এবং ছোড়দির ছেলেরা।
টিনা কই রে?
খেতে গেছে রে, আমাদের সবাইকে সেজে
এরপর আমিও লাঞ্চ সেরে বসে পড়েছিলাম ওর মেকআপ করতে। যেহেতু আমি একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, তাই বাবাকে বলেছিলাম ভাইয়ের বউকে আমি নিজেই সাজাবো। দেখুন তো ভাইয়ের বউয়ের সাজটা কেমন হয়েছে। নে এবার বল হ্যালো। সেদিন বাড়িতে আত্মীয় স্বজনের পাশাপাশি প্রচুর লোকের সমাগম হয়েছিল। সেদিন ব্যস্ততা থাকার দরুন আমি অনেক কিছু ভিডিও করে উঠতে পারিনি।
আর ওদিকে চলছিল ডিজে। ডিজের সময় আমরা উপস্থিত না থাকলেও ভাইয়ের বন্ধুরা এবং পাড়া প্রতিবেশীরা ভীষণ এনজয় করেছিল। আর এদিকে ছিল আমার শ্বশুর বাড়ির সবাই। তখন বাজছিল প্রায় রাত একটা দেড়টার মতো। আমরা কনের বাড়ির লোকদের বিদায় জানাচ্ছিলাম।
আমার মা সবার বড় এবারে।
তোমার সাথে ফটো হয় নাই না বৌদি? খাওয়ার পরে লাগবে না। এরপর আমরা যখন খেতে বসেছিলাম তখন প্রায় বাজে রাত দুটো। আর এই হলো ভাইয়ের রিসেপশনের মেনু কার্ড। এরপর রাত আড়াইটের সময় চলছিল ওদের ব্রাইডাল শ্যুট। আর এদিকে চলছিল আমাদের নাচানাচি। যেহেতু আমরা ডিজের সময় নাচানাচি করতে পারিনি, তাই রাত আড়াইটের সময় দাদার গাড়ি প্যান্ডেলের ভেতরে নিয়ে এসে গাড়ি স্টার্ট করে গান চালিয়ে আমরা নাচানাচি করেছিলাম। আর আমরা সাথে নতুন বউকেও বলছিলাম আমাদের সাথে নাচানাচি করার জন্য। সবশেষে নতুন বউ আমাদের সাথে একটু নেচেছিল।
ওই খালি সিটে বসে
ভাইয়ের বিয়ের রিসেপশনের দিনটা আমরা সারাটা দিন ভীষণ মজা করে কাটালাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.